এই যে আপনি, হ্যাঁ, এত দূর থেকে যে আসছেন আমাকে ফোন করে, ঠিক আছে, কেন আসছেন একটু বলেন তো?
আসছি আমি একটু সহযোগিতার জন্য, সাহায্যের জন্য আসছি। আর আমি কারেন্টে পোড়া গেছিলাম, আমি এখন আমার চিকিৎসা চলে না, এই জন্য আপনার কাছে আসছিলাম দেশবাসীর কাছে একটু সাহায্য চাওয়ার জন্য।
উনি এসেছে যে চট্টগ্রাম সীতাকুণ্ডে নাকি? চট্টগ্রাম মিরসরাই মেডিকেল থেকে আসছেন। হ্যাঁ, বার্ন ওয়ার্ড থেকে উনি ডাইরেক্ট চলে আসছেন ওনার স্ত্রীকে নিয়ে। টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। উনি ইলেকট্রিক শর্ট খেয়ে ওনার সারা শরীরটা পুরা জ্বলে গেছে আর কি। ওনাকে দেখেন, এই যে আমি পুরা দেখাতে পারতাছি না, এই দেখেন এদিক দিয়ে পুরা মাংস পুরা উঠে গেছে, মোটামুটি একটু শুকাইছে, তবে এখানে যে রানের এই জায়গায় পুরা অবস্থা পুরা খারাপ হয়ে গেছে, পুরা সাদা হয়ে গেছে। উনি এখন বর্তমানে মেডিকেল বেডে ভর্তি ছিল আর কি। দেখেন এই যে ওইখানে ভর্তি আছেন নাকি?
প্লাস্টিক সার্জারিতে ভর্তি আছে যে।
আচ্ছা, এই যে দেখেন ওনার এদিক দিয়ে পুরো মাংস সহ একবার পুরো তুইলা নিয়ে গেছে, এগুলো মোটামুটি শুকাইছে। হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে আপনি যে পোড়া শরীর নিয়ে ভুগতেছেন?
1 বছর 3 মাস হয়েছে পুরা শরীরে ভুগতেছি।
1 বছর 3 মাস হয়েছে নাকি? এখানে ওনার স্ত্রী আছে, ওনার এই পোড়া শরীর উনি কিভাবে ইলেকট্রিক শর্ট খাইছে, কিভাবে কি হয়েছে আজকের বিস্তারিত জানতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ওনার টাকার জন্য ওনার চিকিৎসা আপাতত বন্ধ আছে, মেডিকেলে বেডে ভর্তি, ওনার ভর্তি আছে ঠিক আছে, কিন্তু টাকার জন্য পরীক্ষা নিরীক্ষা করতে পারতেছে না। তবে যে যা পারেন আল্লাহর ওয়াস্তে ওনাকে সাহায্য সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। তো আপনার কি কি সমস্যা এটা বলেন তো আমাদেরকে।
আমার এখন পুরা শরীরের সমস্যা, ব্যথার জন্য ঘুমাইতে পারতেছি না। আর আমার হাতে রগ নাই, এখন আমার এই হাতে রগ নাই, রগগুলার কারণে আমার সারাক্ষণ ব্যথা, ব্যথার জন্য আমি ঘুমাতে পারি না। ডাক্তার বলছে মানে অনেক টাকা লাগবে অপারেশন করতে হইলে হাত, এই জন্য আমি হাত অপারেশন করতে পারি না। এই পর্যন্ত আমি চিকিৎসাধীন আছি এখনো।
আচ্ছা, টাকার জন্য চিকিৎসা করতে কতজন?
টাকার জন্য চিকিৎসা করতে পারতে। ছেলে মেয়ে চারজন।
ছেলে মেয়ে চারজন?
যে।
আচ্ছা, ছেলে কয়টা, মেয়ে কয়টা?
চারটা ছেলে।
চারটাই ছেলে, আচ্ছা, ঠিক আছে।
চারটাই ছেলে, ছোট ছোট।
যাই হোক, ওনার স্ত্রীর সাথে কথা বলি, দেখি উনি কি বলে। এই যে আপনার স্বামীর কি কি প্রবলেম এটা বলেন তো, এত দূর থেকে কেন আসছেন আমার কাছে?
আইছি আমার স্বামী লইয়া, আমি ছেলে সন্তান লইয়া অনেক কষ্টে আছি। আমার স্বামী রুজি রোজগার করতে পারে না, আমি অনেক কষ্টে আছি। এখন আমাদের একটু সাহায্য করলে আমার স্বামীর হাতখান রগ লাগাইতে পারে না, অপারেশন করতে পারে না টাকার জন্য। যদি রগ লাগে একটু অপারেশন করে দিত, যদি একটু কাজকাম করতে পারতো, মনে হয় আমি একটু ভালো চলতে পারতাম। এই জন্য সবার কাছে আমি একটু সাহায্য চাই, দয়া করেন সবাই আমাকে।
আচ্ছা, আমি আবারও বলছি, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন একটু পারলে শেয়ার করে দেন, আর সহযোগিতা করতে না পারলে শেয়ার করে দেন আজকের ভিডিওটি। এটা আপনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে।
আচ্ছা, ওটা নগদ খুলে নিয়েন, হ্যাঁ, বলেন তো একটু কষ্ট করে।
01827587563।
এটাতে বিকাশ আছে, নগদ আছে?
নগদ আছে।
নগদ বিকাশ আছে, নগদ খুলে নিয়েন, হ্যাঁ।
বিকাশ, বিকাশ আছে।
আর অনেকে তো মনে করেন যে দেশের প্রবাসী যারা, অনেকের বিকাশ ইউজ করে না, শুধু অনলি নগদ চালায় আর কি। তো আপনি কষ্ট করে হইলেও নগদটা একটু খুলে নিয়েন, হ্যাঁ। আর আমি আবারও বলছি, আপনারা যে যা পারেন একটু আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি শেয়ার করে দিয়েন। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, নাসিরকোট এলাকা। হ্যাঁ, নাসিরকোট এলাকা। বাড়ির নাম কি?
হাওলাদার বাড়ি।
হাওলাদার বাড়ি। উনি ওইখান থেকে এসেছে। তো উনি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল, চট্টগ্রাম মিরসরাইতে একটা মেডিকেল আছে, ওই মেডিকেলে উনি ভর্তি আছেন। কত নম্বর ওয়ার্ডে?
7 নং ওয়ার্ডে।
7 নম্বর ওয়ার্ডে নাকি? আচ্ছা, যে বেড নাম্বার কত?
2।
Bed number 2। আমি আবারও বলছি, আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। আপনারা চাইলে স্পটে গিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।